যে আজকে আমরা কোথাও একটা যাবো, তবে আপনার উপস্থিতি একান্ত কাম্য। আর তার আগে আমার লুকসটাও তোমাদের সাথে শেয়ার করি। এটাই দেখে এত সুন্দর লাগলো, মানে প্রোগ্রামটা হচ্ছে রুফটপে ওই, আর এসে ওদের সাথেও পরিচয় হয়ে গেল।
স্টেশনে আমাদের দুয়ার সঙ্গে মাঠ দেখতে আমার ভালোই হলো।
জানাই শুভ সন্ধ্যা। আচ্ছা বেশ। গুড মর্নিং এভরিওয়ান। এখন বাজে মেরে কেটে হয়তো 7:15-20 হবে। আজকে খুব আর্লি উঠে পড়েছি, আজকেও নয় কালকেও উঠে গেছিলাম। তো আজকের দিনটাও খুব হেকটিক হতে চলেছে, পরপর পরপর শুধু ইভেন্ট আছে। তো আজকেই হচ্ছে আমার টিউশন ক্লাসেরও শেষ দিন, মানে শেষ দিন মানে আজকে ওই পড়িয়ে ছুটি দিয়ে দেবো। তো আজকে ওদের সকালবেলা ডেকে নিয়েছি, বিকেলবেলা আমাদের একটা, বিকেলবেলা না সন্ধ্যেবেলা একটা অন্য একটা প্রোগ্রাম আছে, তোমরাও জানতে পারবে আজকে কী আছে কি না আছে। তো চলো দুজনে মিলে আজকে একটা সুন্দর দিন আবার স্টার্ট করে দিলাম। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু মানে খুব কনফিউশন যে আজ চতুর্থী না পঞ্চমী, what ever it is, আজকের দিনটা সবাইকার মানে কি বলবো শারদীয়ার শুভেচ্ছা দিয়ে এই দিনটাকে শুরু করলাম।
আচ্ছা কিং কিং কি খাচ্ছিস? পাতা খাচ্ছিস? চ, চুকিটা এসছে, চ।
চলে এসো, চ চ আয় বেবি আয়।
কুয়াশা হলেই খুব গরম পড়ে, আর গরম লাগছেও বলো। চলো চলো চা নিয়ে এখন যাই, আমরা বসবো।
আমার এখন খুব একটা গরম লাগছে।
আর চলো, এখন আমরা চায়ের টেবিলে বসেছি, চা ঢালো তাড়াতাড়ি। আজকে এত তাড়াতাড়ি উঠলে না সব দেখবে কাজ ফাটাফাট ফাটাফাট হয়ে যায়, আর যত দেরি করে উঠবে তত দেরি হবে, আমাদের লাঞ্চ দেরি হবে, সব কিছু।
আরে আমাদের তো আর ছুটি নেই, রোজ এই একই ওই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, ওই জন্য একটুখানি শুয়ে রিল্যাক্স করি। কিন্তু দেখছি না আজকে অনেক কাজ আছে কমপ্লিট করতে হবে, তারপরে 11টা থেকে পড়তে আসবে, ওই জন্য তাড়াতাড়ি উঠে সব সর্টেড করে নেবো যাতে টাইমটা ঠিকঠাক ম্যানেজ করতে পারি। সকালবেলা আমি বিছানাটা তুলেই তারপরে যাই স্নান করতে, রোজ ওয়াশরুমে ঢুকি, কিন্তু আজকে কুণাল এখানে বসেছিল বলে আর তোলা হয়নি। তো চা খাওয়া হলো, কিছু এডিটিং ছিল টুকটাক কমপ্লিট করে নিলাম, বিছানাটা তুলে নিই ঝট করে।
এখন পুজোর সময় প্রচুর জামা কাপড় বেরোবে, প্রচুর জামা কাপড় ঢুকবে, প্রচুর জামা কাপড় সেলাই হবে, ইস্ত্রি হবে।
এমন কিছু বলছিস যেন তুই জামা কাপড় পরবি না, তুই যেন করবি।
হ্যাঁ হ্যাঁ, এখন বসেছে, এখন এই চলবে এখন রোজ।
চলবে। তোর এগুলো খুব গায়ে জ্বালা ধরে না রে?
আমার জ্বালা ধরার জন্য না, আমার এগুলো ভালো লাগে না, বুঝলি তো।
কোনো ছেলেরই এগুলো ভালো লাগে না। ছেলেরা খালি হচ্ছে পরবে, পরে ছুঁড়ে ফেলে দেবে, বাড়িতে একজন থাকবে সে গুছিয়ে রেখে দেবে, এটা ছেলেদের ভালো লাগে।
তো কত কিছু যেই করতে হয় সকালবেলা। দেখো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার এটাই কারণ যে একটা শ্যুট বাকি ছিল, তো টুকটুক করে মনে হয় যে এই তো 1 মিনিট 30 সেকেন্ড কি 1 মিনিট কি 2 মিনিটের একটা ভিডিও হবে, কিন্তু এইটা করতেই ছোট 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 করে এত ক্লিপিংস নিতে হয়, তার উপরে প্রচুর এফার্ট দিতে হয়। এখন আমার এডিটিং বাকি আছে, ঝট করে করে নিই, আবার 11টা থেকে পড়া আছে, মাথায় ওটাই ঘুরছে যে হ্যাঁ আগে ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে গিয়ে এডিটটা করবো।
আগে ব্রেকফাস্টটা করে নাও, তারপরে করো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি চাউমিন খেয়ে নিয়েছি। কালকে যেহেতু রাত্রিরে আমি কিছু খাইনি,
আর আমি খাবো হচ্ছে আজকে দুধ মুসটা, আজকে দই দিয়ে খাবো না, দুধ দিয়ে খাবো।
একটু পরে না আলমন্ড ভিজিয়ে রেখেছি, খেয়ে নেবে। হ্যাঁ, আর সকালে তো আজকে খাওয়া হয়নি আজকে, আগে এটা খেয়ে নাও।
সকালে খাওয়া হয়নি। চলো 1টা বাজে, পড়ানো হয়ে গেল। আর আজকের পরেই ছুটি পড়ে গেল, কাল থেকে আমি একদম ফ্রি বার্ড, ফ্রি বার্ড না, অন্য কাজ আছে, টিউশনের ঝামেলাটা আর থাকলো না। আর কারেন্ট চলে গেছে প্রায় আধ ঘন্টা হতে চললো, কিন্তু 1টা বেজে গেছে। এখন চলো লাঞ্চটা করে নিই, তারপরে আবার অনেক কাজও আছে। আজকের মেনু হচ্ছে পোস্ত, করলা ভাজা, আর আমার হচ্ছে চিংড়ি মাছের একটা কারি, আর কুণালের হচ্ছে কাটাপোনা মাছ দিয়ে কারি, আর ওটা কি ডালও রয়েছে, টক ডাল নাকি জানি না, আর রয়েছে পেঁয়াজ। চলো, উফ, সেই কখন কারেন্ট গেছে, এখনও মানে কারেন্ট আসেনি। খাওয়াটাও আজকে শান্তিপূর্ণভাবে হলো না। কুণাল আবার একটা হাত পাখা নিয়ে এসছে, নেই তো খেয়ে দিয়ে উঠে রোজ এখানে চলে আসে এসিতে শোবে বলে। আজকে এসিও চলবে না, কিছু চলবে না, গরমে বসে থাক। কালকে যখন বেরিয়েছিলাম না, কালকে ফেরার সময় দুখানা নেল পলিশ কিনে এনেছি। একটা দেখো এরকম ট্যাঙ্গি অরেঞ্জ, যেটা অলরেডি আমি পরে আছি, এটা সেকেন্ড কোট মারবো, পায়ে পরলাম। আর একটা হচ্ছে একদম সুন্দর যে কুইন পিঙ্ক হয় না, বারবি পিঙ্ক, যেটা কুইন পিঙ্ক না বারবি পিঙ্ক, সেটা এনেছি। ওটা দুদিন বাদে পরবো, বাট এখন আজকে অরেঞ্জটা পরছি। 4:30 নয়, 4:45 বাজে, কেউ বলবে?
4:45।
মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো এতক্ষণ ঘুমাচ্ছিলাম, আজকে তো তাড়াতাড়ি উঠে পড়াতে যাওয়ার কোনো চাপ নেই, কিন্তু ভাবলাম একটু ছাদে যাবো। ও মা, দেখি পুরো একদম অন্ধকার আর পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
সুকি দেখো কিরকম সুকিংকে চুলকে দিচ্ছে।
আজকে না দুপুরবেলা যখন লাঞ্চ করেছি কারেন্ট ছিল না, প্রচণ্ড গরম লাগছিল, তো সামনের পাতা যাওয়ার পরে খেয়েছি, আর মাছ টাছ খাইনি, সব রেখে দিয়েছি। তো গরমে না বসে আমি খেতে পারছিলাম না। এখন দেখছি খুব খিদে পেয়েছে ঘুম থেকে উঠে, তো একটুখানি দুধ ছিল নিলাম, আর একটুখানি বিস্কিট ছিল নিয়ে এখন একটু খাই, খুব খিদে পাচ্ছে। সকাল থেকেই বলছিলাম যে আজকের দিনটা অনেকটা লং হতে চলেছে আর অনেক কিছু আছে। তো আজকে সকাল থেকে বলছিলাম এটাও যে আজকে আমরা কোথাও একটা যাব। কোথাও যাচ্ছি ঠাকুর দেখতে না, ঠাকুর দেখতে যাচ্ছি না। সেটা হচ্ছে যে আমরা থাকি চন্দননগর, আর চন্দননগরের ঠিক পাশের শহর, এটা তোমার ফোনটা আবার ঘুরে গেছে, তো চন্দননগরের ঠিক পাশের শহর, তো ওখানে হচ্ছে স্মাইল বলে ওদের একটা এনজিও আছে, তো ওরা একটা ইনভিটেশন আমাদের পাঠিয়েছিল ওখানে অতিথি হিসেবে। আমি একটু বলছি তোমাদের, আর আমি স্ক্রিনে মেনশনও করে দেবো। প্রথমেই মহাশয় মহাশয়া সোনালী ভট্টাচার্য, প্রথমেই আপনাকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমাদের স্মাইলের একটি নবতম সংযোজন রেশ আমাদের পত্রিকা। আগামী 7/10/2024 মানে আজকে আমাদের পত্রিকার প্রথম পুজো সংখ্যার প্রকাশ অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7 ঘটিকায় রূপালী আর্কেডের রুফটপ কিংস ক্রাউনের অতিথি হিসেবে আপনার উপস্থিতি একান্ত কাম্য। তো সেখানে আজকে আমি আর কুণাল দুজনে অ্যাজ এ গেস্ট হিসেবে যাচ্ছি। চলো দেখা যাক ওখানে ওদের নতুন পত্রিকার রেশের উদ্বোধন আজকে, আর ওখানে কি হচ্ছে কি না হচ্ছে আর কি করলাম না করলাম সবই তোমরা আপডেট পেতে থাকবে। তার জন্য আমাদের এখন যেতে হবে, চলো। আর তার আগে আমার লুকসটাও তোমাদের সাথে শেয়ার করি। এটাই হচ্ছে আজকে আমার OTD। এই কুর্তিটা কিনেছিলাম, তোমাদের দেখিয়েওছিলাম বোধহয়, কুর্তি না কুর্তি সেট এটা। তো এটা অনেক দিন ধরেই আমার কার্টে ছিল, নেবো নেবো ভাবছিলাম। তো হালকা একটু অফ হোয়াইটের উপর দেখো এখানে মানে পশমিনা মানে কাশ্মীরি কাজ করা রয়েছে, ভীষণ এলিগেন্ট দেখতে কুর্তিটা। আর তার সাথে আমি এরকমভাবে হেয়ার do করে নিয়েছি, যেটা কুণাল এবং তোমাদের সবাইকারই খুব ফেভারিট, যাতে একটু একটু অন্যরকম হেয়ার স্টাইল, চুল ছেড়ে একটু মানে গরমে আনকমফোর্টেবল লাগে। আর কানে এরকম বড় বড় ইয়াররিংস পরে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে। চলো 7:20 বাজে, আর বৃষ্টি হয়ে অনেকটাই লেট হয়ে গেল। 7টায় ওখানে পৌঁছানোর কথা, কিন্তু আমাদের যেতে যেতে ওই 12:45 মতন হবে। তো আসছি মা, টাটা। গাড়িটা ওখানে রেখে এসছে, আমরা এখন স্ট্যান্ডে দাঁড়িয়েছি। কি না কুণালের খিদে পেয়েছে, ও খাবে হচ্ছে এখন ঘটি গরম।
অনেকদিন পরে। হ্যাঁ, তোমার খুব খুশি অনেক। দুটো নিই, তুমি একটা খাও।
না আমি খাবো না, তুমি খাও।
খাবে না?
না ঝাল বানিয়েছে, আবার পেছনে ব্যাকগ্রাউন্ড, এই নিয়ে কালকে অনেক কন্ট্রোভার্সি হয়েছে।
পেছনে ব্যাকগ্রাউন্ডে গঙ্গা খাচ্ছি। ও হোক,
দেখলে এটা মানুষের মানে নর্মাল আমরা বাঙালি
আমি কন্ট্রোভার্সিকে,
কথা বলতে গিয়ে আমরা এরকম বলি যে পেছনের ব্যাকগ্রাউন্ড, সবাই জানে ব্যাকগ্রাউন্ড মানে পেছনের ইয়েটাকেই বোঝায়।
হ্যাঁ, আমি যখন বলবো কেউ কিছু বলার সাহস পাবে না, বুঝলি তো?
ঠিক আছে তুই খা খা। চলো ঘটি গাওয়া বলছি, ঘটি গরম খাওয়া কমপ্লিট। এবার আমরা আবার যাচ্ছি। আর কিছু?
না চল
চলো
ইয়েতে যাবো গো, রুফটপে। লিফট।
চলো, খুলে গেছে, আবার দাঁড়িয়ে রয়েছে। তো গেছি, আমি তো ভাবছিলাম যে ফোর হুইলার নিয়ে আসলে ভালো হয়, কিন্তু রাস্তায় যে হারে ভিড়, ফোর হুইলার ঢুকবেই না। আমাদের টু হুইলারই ঠিক আছে, পার্কিং হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি।
আর এর উপরেও ফ্লোর আছে নাকি?
ও
এই যে
এটা তো রেস্টুরেন্ট,
সোজা যেতে বললো তো মনে হয়।
এই সোজা।
রুফটপ মানে তো ছাদই গো।
না না সেটা বলছি না, আমি তো কোনোদিন আসিনি না, যখন রূপালী হল, না না যখন রূপালী হল
না, যখন বলেছে রুফটপ তাই সেটাই বলছি। রুফটপ রুফ মানে তো ছাদই।
হল যখন ছিল তখন, তারপরে এই প্রথম।
আমি রূপালী সিনেমা এসেছি একবারও।
তুমিও এসো, আমার সিনেমা জানো। এই হচ্ছে ইন্দ্রজিৎ।
আচ্ছা নমস্কার।
ঝাঁপ মেরে দেবো নাকি?
তো যেখানে এসেছি সেখানে এখনো প্রোগ্রাম স্টার্ট হয়নি, বাট এটা দেখে এত সুন্দর লাগলো। মানে প্রোগ্রামটা হচ্ছে রুফটপে, ওইখানে ভেতরে হবে। বাট এই যে খোলা জায়গাটা এসে দেখো এখানে একদম সুইমিং পুল রয়েছে।
এখানে চুঁচুড়া এরকম হবে ভাবা যায় না, না এটা আমার ধারণা ছিল না।
না কোনো রিসর্ট ফিসর্টে মনে হচ্ছে যে আমরা
আমরা তো আসলে কলকাতায় ঘুরি, এবারে চুঁচুড়া এরকম আমাদের কাছে বিশাল ব্যাপার।
এই জায়গাটা তো সেরকমভাবে ঘুরি না। তো আমার তো মনে হচ্ছে এক্ষুনি নেমে যাই, এত সুন্দর লাগছে।
না আমি সিনেমা দেখতে এখানে এটা হওয়ার পরে ফার্স্ট টাইম, ওটা আমি লোককে জিজ্ঞেস করলাম স্টেশনে আমাদের দুয়োর সঙ্গে মার দেখতে সব আমার বাবার হাত করে ওই যে।
বাট আমার মনে হয় বৃষ্টি পড়ে জিনিসটা এরকম ঘোলা হয়ে গেছে জলটা। আর এসে ওদের সাথেও পরিচয় হয়ে গেল। তোমার নামটা বলে দাও। পায়েল। আচ্ছা, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, প্লাস ফেসবুকেও অ্যাজ ইনফ্লুয়েন্সার। আচ্ছা ঠিক আছে, আমি এখনই সার্চ করে দেখে নিচ্ছি।
যে সবাই সবার নিজ নিজ আসন একটু গ্রহণ করুন। চিন্ময়ীকে আমরা সেভাবে এখনো অব্দি সম্মান করে উঠতে, শুধুই মৃন্ময়ী মূর্তিটাকে একটি দেবী রূপেই আরাধনা করি। আজ থেকে হয়তো একটা নতুন পরিচয় হয়ে উঠবে বেশ।
সংগঠিতভাবে পাশে দাঁড়াবো। আমরা কাজ করছিলাম কিছু।
আমার কোনো কিছুরই খুব একটা মানে এবং সেই সামনে দেখতে পাচ্ছি আমি সেই কজনের।
কিন্তু একটা পত্রিকা প্রকাশ করার জন্য যে যে জিনিসগুলো করতে হয়, এটা ভীষণই একটা কঠিন কাজ।
আমাদের স্মাইলের পক্ষ থেকে অর্ক ওনার হাতে পুষ্পস্তবক এবং আমাদের পত্রিকা তুলে দিচ্ছে।
জানাই শুভ সন্ধ্যা।
আমি সোনালী ভট্টাচার্য, আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। একটা ভীষণ সুন্দর প্রয়াস। এতক্ষণ ধরে ও যেরকম সুন্দর করে বলল, পাশে জেঠু রয়েছেন, উনি খুব সুন্দর করে সবাইকে বোঝালেন। আমি হয়তো অত সুন্দর করে কথা বলতে পারবো না বা তোমাদের বোঝাতে পারবো না, তোমরা অলরেডি খুব সুন্দরভাবে বুঝেও গেছো এনাদের কথা। তো আমি এইটুকু বলতে চাইছি যে এত সুন্দর একটা প্রয়াস বা প্রচেষ্টা, ওরা যে টিম ওয়ার্ক যেটা তোমরা করেছো, খুব ভালো একটা প্রয়াস। তোমরা এগিয়ে যাও, পারলে যদি কিছু আমরাও সাহায্য করতে পারি পাশে থাকবো। আর এখানে আসতে পেরে ভীষণ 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 খুশি। Thank you so much.
আচ্ছা বেশ, আবার সবার এসিতে হাতগুলো জমে গেছে। আমি যা বুঝতে পারছি এসিতে আজকে কারোর
তো আমাদের সবার কাছে একটা ইমোশন। আমরা স্মাইলটাকে অনেক অনেক কিছু প্ল্যান আছে স্মাইল নিয়ে। স্মাইল।
আমাদের মোটামুটি সভা শেষ, এবারে
যাচ্ছি। কুণালের আবার কি এনার্জি, বলছি কি যাওয়ার সময় ঠাকুর দেখে যাবে, আমি বলছি, তোর কি এনার্জি রে।
চলো চলো।
9:30 বেজে গেছে, বুঝতেই পারিনি, অনেকটা রাত্রির হয়ে গেছে।
এবার আবার ইয়ে করেছে না, হেডটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
এটা কি করেছে?
মলের মতন তো খাবার, এখানটা উপরটায় খাবার ফুড জোন মনে হয় না সিনেমা।
ও আচ্ছা আচ্ছা। এই তোর নাচটা খুব সুন্দর হয়েছে রে, খুব মিত্তি হয়েছে নাচটা। কোন স্কুলে পড়িস?
এবার আমফান দেখলে হিংসা করবে, বলবে দেখো আবার কাকে দিয়ে।
অক্সিলিয়াম পড়ে। আচ্ছা, অক্সিলিয়াম কোন ক্লাস? 2B। না তাহলে আমফানের থেকে এক বছরের থেকে একটু বড়।
তা আমফান ছোট বড়?
না বড়, আমফান তো ক্লাস 1।
ও আচ্ছা, আমি বলছি ওর থেকে ছোট।
টাটা।
চলো।
একটু মিষ্টির দোকানে দাঁড়াবো, একটু মিষ্টি নেবো। তো বাইরে দাঁড়িয়ে কিছু খাইনি, মাকে বলেছিলাম মা খাবার করবে, তো মিষ্টি নিয়ে যাই, রুটি দিয়ে খাবো। এটা ঘুরিয়ে দেওয়া হলো নাকি?
হ্যাঁ কি নেবে বল?
হ্যাঁ এটা নিই, এটা কালাকাদের মতন, এটা খেতে, এটা আগেও নিয়ে গেছিলাম। আর ছানার জিলাপি দুটো নিয়ে নিচ্ছি, আর নেবো হচ্ছে বোঁদে, বোঁদে নিয়ে নিয়েছো?
এটা দুটো না কটা? ও
বোঁদেটা নিলে না?
ওই তো নাও, দিচ্ছে তো।
চলো মিষ্টি নিয়ে নিলাম, এবার সোজা বাড়ি যাবো। এত খিদে পেয়েছে না, পেটটা গুলাচ্ছে। বাড়ি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটা আমার খুব খারাপ লাগে।
আর পারা যাচ্ছে না, পেটে প্রচন্ড খিদে, দাঁড়িয়ে ও পরে বসছি আমি এখন, দাঁড়া।
যাই হোক বসে খাও না, এখানে বসে খাও। তো তোমরা তো দেখলেই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছি, বাট আমরা নিয়েছি হচ্ছে বোঁদে, মা নিয়েছে পরোটা, মা করেছে পরোটা আর কুমড়ো আলুর ছেঁচকি তরকারি, তার সাথে পটলও আছে। খেয়ে নেওয়ার কথা বলতে পারছি না, মানে এত খিদে পেয়েছে।
খেয়ে শান্তি বলে না, সেরকম খেয়ে শান্তি হলো। আজকে এত খিদে পেয়েছিল রাস্তা থেকেই, কুণাল বলছিল এটা খাবো ওটা খাবো, না মাকে বলে এসেছি বাড়িতে গিয়ে খাবো, খেয়ে নিলাম, পেটটা শান্তি হলো। আর আজকে কুণালকে বলছিলাম যে আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, আজকে অনেক কাজ ছিল বলে, তো কালকে একটুখানি লেট উঠবো, কালকে টিউশন নেই, কাজের চাপটাও একটুখানি,
কালকের চাপটা কম আছে, আবার পরশু দিন খাওয়ার চাপ আছে।
বুধবার দিনকে আবার চাপ আছে, তাড়াতাড়ি খেয়ে আমাদের বেরোতে হবে। যাই হোক চলো, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যারা নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে, ততক্ষণ tata, bye bye, good night and love you.